সংসারে সকলেই একরকম হয় না, তাই যে আপনার সাথ দেবে তার সাথ সারা জীবনেও নিজের থেকে ছাড়িয়ে নেবেন না। আর যে আপনাকে ত্যাগ করেছে তাকে আপনিও হাসি মুখেই ত্যাগ করে দিন। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের ছ ছটি মাস আমরা সকলেই কিন্তু পার করে দিতে চলেছি, আর বাকি থাকলো কত? ছটি মাস। এবার এই যে বাকি থাকলো ছটি মাস, এই ছ মাসের প্রত্যেকটি মাসের রাশিফল আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যেই তো আমি রাখি। তেমন মীন রাশি আপনাদের উদ্দেশ্যেও কিন্তু প্রত্যেকটা রাশির রাশিফল, প্রত্যেকটি মাসের যে রাশিফল সেটি আপনাদের উদ্দেশ্যে আবারও রাখবো। কিন্তু আজকের এই ভিডিওটি বিশেষ হতেই চলেছে, এর কারণ আর যে ছটি মাস বাকি রইল, এই ছ মাসের ছটি বিশেষ ঘটনা নিয়েই আজকের এই ভিডিওটি। দেখুন মীন রাশি, আপনাদের তো সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির আপনারা দ্বিতীয় পর্যায়ে আপনারা কিন্তু পা রেখে দিয়েছেন। আর যত বড় বড় গ্রহ রয়েছে তারা কিন্তু রাশি পরিবর্তন করেও দিয়েছে। আপনার রাশিতেই শনিদেব বসে রয়েছে। এবার তার কারণে যা যা প্রভাব পাবার তা আপনারা পাওয়া কিন্তু শুরু করেই দিয়েছেন। এবার এই যে ছটি মাসের বিশেষ ছটি ঘটনা যেটি আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি সেটি পরপর বলবো, এবং প্রত্যেকটি ঘটনা আশ্চর্যভাবে আপনারা নিজেদের জীবনে কিন্তু কম বেশি করে ঘটতে আপনারা দেখবেনই। প্রথম যে ঘটনাটি আপনাদের উদ্দেশ্যে বলবো সেটি হলো আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। শারীরিক তেমন কোনো অসুবিধা আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে না, তবে মাঝে মধ্যেই নিজেদের দেখবেন যে খুব বিরক্তিত হয়ে পড়তে। আর তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর এই সময় পর্যন্ত যাদের যাদের জয়েন্টে পেনের সমস্যা রয়েছে, যাদের এরকম রয়েছে যে আপনাদের নার্ভের সমস্যাও রয়েছে, তারা কিন্তু অবশ্যই একটু নিজেদের শরীরের উপরে খেয়াল রাখুন। এই সমস্ত কিছু একটু বাড়তে পারে। আর রাস্তাঘাটে অবশ্যই আপনারা বুঝে চলুন, খরচের মাত্রা কিছু পরিমাণ সেই সময় কিন্তু বৃদ্ধি পাবে। আবার কিছু কিছু খরচ আপনারা নিজেদের শখ পূরণ করতে, ইচ্ছে পূরণ করতেও আপনারা কিন্তু করবেন। এই সময় আপনাদের হাতে পায়েও কিন্তু লাগতে পারে। আর আপনাদের মধ্যে কিছুটা লেজিনেসও কিন্তু দেখা যাবে। আঠাশে জুলাইয়ের আগে যারা ল্যান্ড নিয়ে কাজ করেন, যারা ট্রেডিং করেন, আর যারা কিছু ক্রয় বিক্রয় করতে চান, আপনারা কিন্তু একটু বেশি ভেবে নিয়ে করুন। মানে একবারের জায়গায় কয়েকবার ভাবনা চিন্তা করে নিয়ে, দরকার হলে নিজের কুষ্ঠিটি দেখিয়ে নিয়ে তারপরে আপনারা এরকম কোনো সিদ্ধান্ত নেবেন। তবে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই সময়ের মধ্যে আবার সময়টি কিন্তু খুব ভালো। এই সময় সমস্যা আপনাদের কিন্তু আসবে না। যে কোনো ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। কাজের ক্ষেত্রেও সময়টি বেশ ভালো। কিন্তু আঠাশে অক্টোবরের পর থেকে আবার সেই সময় কিন্তু আপনাদের কাজের সময়ের জন্য আবার অতটা কিন্তু ভালো নয়। আবার এই সময় কোনো রকমের কোনো ডিসিশন নেওয়া থেকে তো একেবারেই দূরে থাকুন, কারণ যা সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু হিতে বিপরীত হতে পারে। কিন্তু হ্যাঁ, আঠাশে অক্টোবরের পর থেকে অবশ্য সমস্যা কিন্তু আর আসবে না। গৃহে তখন কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু হতে পারে। ভাগ্য আপনাদের সম্পূর্ণরূপে সাহায্য করবে। তাই কোনো ইনভেস্টমেন্ট যারা ট্রেডিং করেন তাদের পক্ষেও কিন্তু যথেষ্ট শুভ। এই ছ মাসের মধ্যে বেশ জার্নি আপনাদের হবে, কাজের কারণে জার্নি হবে, বিদেশ পর্যন্ত যেতে পারেন, মানে বিদেশে যাবার অফার আসতে পারে, বিদেশ থেকে কাজের সুযোগ আপনাদের কিন্তু আসতে পারে। কাজের কারণে বিদেশ যাওয়া, গৃহ থেকে বাইরে যাওয়া, জন্মস্থান থেকে অন্য জায়গায় জার্নি কিন্তু আপনাদের হতে পারে। যারা অকাল্টের প্রতি আপনাদের ঝোঁক রয়েছে, আবার এই সময় অকাল্টের প্রতি বাড়তি ঝোঁক আপনাদের হবে, ডিপ নলেজের প্রতি আকর্ষণ আপনাদের হবে, তন্ত্র মন্ত্র জ্যোতিষের প্রতি যে আকর্ষণ সেটি আপনারা কিন্তু অনুভব করবেন। দেখুন, এই সময় প্রপার্টি সংক্রান্ত কিছু লাভ আপনাদের হতে পারে, পৈতৃক সংক্রান্ত পৈতৃক প্রপার্টি সংক্রান্ত লাভ হতে পারে, বা কোনো পুরনো প্রপার্টি থেকেও আপনাদের কিন্তু লাভ হতে দেখা যাচ্ছে। যারা ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেন, যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যারা টিউশনি করান, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ সময়টি ভালো। নিজের ফ্যামিলির মধ্যে সম্পর্ক মধুর হবে। যদি আগে কোনো সমস্যা থেকেও থাকে সেটি গিয়ে ওই সময়ে গিয়ে কিন্তু মিটতে দেখবেন। ফ্যামিলির মধ্যে বন্ডিং আলাদা মাত্রায় দেখা যাবে। আর গৃহের সুখ সুবিধার জন্য আপনারা কিন্তু গৃহের পরিবেশে কিছু পরিবর্তন আনবেন আনবেন কেরিয়ার জীবনেও পরিবর্তন, কাজের জায়গায় যে সমস্যায় আপনাদের থাকুক না কেন সেটি মিটবে। যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন বা কাজ চাইছেন তাদের দুজনের পক্ষেই কিন্তু এই সময়টি আবার বেশ ভালো থাকবে। যারা বিদেশে সাথে যুক্ত হয়ে কোনো কাজ করেন, কোনো ব্যবসা করেন বা সেখানে গিয়ে কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো এবং সেই ক্ষেত্রেও কেরিয়ারে একটি বড় পরিবর্তন আপনাদের কিন্তু আসবে। এমনিতেও এই যে গোটা ছটি মাস, এই ছ মাসে আপনাদের স্বভাবের মধ্যে খুব বেশি মুডি স্বভাবেই আপনাদেরকে দেখা যাবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলবো ফ্যামিলির মধ্যে রেসপন্সিবিলিটি আপনাদের বাড়বে এবং পুরো ফ্যামিলির দায়িত্বও আপনার ঘাড়ে কিন্তু আসতে পারে। তবে হ্যাঁ, কেবল ফ্যামিলি রেসপন্সিবিলিটি যে বাড়বে তা নয়, সমাজের প্রতি দায়িত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে কাজের জায়গাতেও। কিন্তু এই ক্ষেত্রে বলবো একেবারে বিরক্তিত হবেন না। যতই দায়িত্ব বাড়ুক না কেন আপনারা সেটিকে একেবারে ধৈর্য ধরে পালন করুন, তাহলেই আপনাদের পক্ষে কিন্তু মঙ্গল আপনাদের জন্য শুভ হবে। বাড়তি যত সন্দেহ নিজের মন থেকে আপনারা বার করে দিন, আর উটকো চিন্তা, উটকো ভাবনা নিজে থেকে আপনারা ভাবতে যাবেন না। শত্রু তো বাড়বে, তবে হ্যাঁ, এটিও নিশ্চিন্তে থাকুন, শত্রু আপনার একটু কিছু করে নিতেও কিন্তু পারবে না। আর যারা বিদেশে যেতে চান, যাদের ভিসা হচ্ছিল না, প্রত্যেকের জন্য সুখবর, বিদেশে যাওয়াও হবে, ভিসাও আপনাদের সুন্দরভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেটি আপনি শিক্ষার জন্য বিদেশে যেতে চান বা আপনারা ভ্রমণ করতে যেতে চান বা আপনারা কাজের জন্য যেতে চান না কেন, সমস্ত ক্ষেত্রেই সেটি কিন্তু শুভই দেখা যাচ্ছে। প্রাথমিক শিক্ষা যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে তো শুভ, কিন্তু হ্যাঁ, যারা যারা রিসার্চ করছেন, যারা ডিপ নলেজ নিচ্ছেন, যারা উচ্চশিক্ষা নিতে চাইছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনাদের ব্রেন এবার আলাদা লেভেলেরই কাজ করবে। আর তার সাথে এই ক্ষেত্রে কোনো বাধা আপনাদের আসবে না। তবে হ্যাঁ, প্রেম সম্পর্কের মধ্যে যারা রয়েছেন এবং আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রেও দুই ক্ষেত্রেই একই প্রবলেম, সেটি হলো আপনাদের জেদ এবং আপনাদের কথায় কথায় অধৈর্য হয়ে যাওয়া আর অতিরিক্ত বিরক্ত। দেখুন, এই তিনটে জিনিসে যদি আপনারা নিজে থেকে কন্ট্রোল করে নেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলি আপনাদের কোনো সম্পর্ককেই নষ্ট করতে পারবে না। আর অবশ্যই এই ছ মাসের জন্য হনুমান চালিসা তো রোজ পাঠ করবেন, তার সাথে অবশ্যই যে কোনো টাইম একবার সূর্যদেব থাকতে থাকতে বিষ্ণু সহস্রনাম একবার আপনারা দিনে যে কোনো সময় শুনে নিন। তার সাথে প্রত্যেকটি রোববার দিন, এই ছ মাসের প্রত্যেকটি রোববার দিন অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা সূর্যার্ঘ্য দান করুন। নমস্কার।